আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো স্মার্টেন ব্র্যান্ডের smarten shine 1100 VA 756 watt একটি সোলার আইপিএস। যারা বাসাবাড়িতে 5টা সিলিং ফ্যান, 10টা এলইডি লাইট একসাথে চালাতে চাচ্ছেন, তারা কিন্তু এই আইপিএসগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, এগুলা DSP pure sine wave system. এই আইপিএসগুলো একুরেট 220 ভোল্ট আউটপুট দিয়ে থাকে কারেন্ট চলে গেলে। এটা ইউপিএস মোড আছে, যাতে কম্পিউটার রিস্টার্ট না হয়। কারেন্ট চলে যাবার পর এটাতে কম্পিউটার রিস্টার্ট হবে না, অনু রাউটার, সিসি ক্যামেরা রিস্টার্ট হবে না। এটা খুবই ভালো মানের একটি আইপিএস, সাথে সোলার লাগানোর অপশন আছে। যারা বাসাবাড়িতে সোলার লাগিয়ে দিনের বেলা বিদ্যুৎ বিল সাশ্রয় করবেন, তারা কিন্তু এই আইপিএসটি নিতে পারেন। এই আইপিএসটি ইন্ডিয়ার হরিয়ানায় তৈরি, খুবই ভালো মানের আইপিএস। আমরা এর আগে বিক্রি করেছি প্রিয় দর্শক। আজকেও আমাদের এই 3 পিস মালের অর্ডার রয়েছে। আমরা কাস্টমারে বলেছে যে ভাই অবশ্যই দেবার আগে মালগুলো চেক করে দিবেন। আমি সেই সুবাদেই মালগুলো চেক করার জন্য আজকে রেডি হয়েছি। প্রিয় দর্শক, এখানে কার্টন খুলতেই আমরা প্রথমে পেয়ে যাচ্ছি একটি user manual plus warranty card. এটা শেষের পাতায় ওয়ারেন্টি লিখে দিব, আমরা ফর্মটা পূরণ করে দিব। এখানে দেখতে পাচ্ছেন 3টা ডিসি ফিউজ এবং একটা এসি ফিউজ। এগুলো যদি প্রয়োজন হয় আপনারা ব্যবহার করবেন, কোম্পানি থেকে অতিরিক্ত দেয়া আছে, যদি কখনো কারো প্রয়োজন হয় এটা ব্যবহার করবেন। আইপিএসটির রং সাদা, দেখতে অনেক সুন্দর, সামনে হলুদ এবং পুরো বডি সাদা। ইন্ডিয়া থেকে মালগুলো এইভাবে আসে। আমরা প্রত্যেকটা মাল কুরিয়ারে দেবার আগে আপনারা বললেও চেক করে দিব, না বললেও চেক করে দিব। কারণ যদি কোনো কারণে ম্যানুফ্যাকচারিং ফল্ট থেকে যায়, কাস্টমারের কাছে যায় যদি চালু না হয়, সব সময় কিন্তু আমরা মালগুলো ওইভাবে চেক করে দেই। সেই ধারাবাহিকতায় আজকেও কিন্তু রেডি হয়েছি মালগুলো চেক করার জন্য। একদম পলি প্যাক প্লাস ককশিট করা থাকে। এখানে দেখতে পাচ্ছেন একটি কোম্পানির হলোগ্রাম এবং সিকিউরিটি সিল বলতে পারেন। যেহেতু 2 বছর ওয়ারেন্টি, এজন্য কোম্পানি একটি সিকিউরিটি সিল দিয়েছেন, যাতে কেউ খুলে বা নিজেরা মেরামত করার চেষ্টা করে আবার কোম্পানিতে না পাঠায়। এখানে লেখা আছে আপনার ভিওসি 28 ভোল্ট প্লাস মাইনাস 2, 1100 VA 12 volt, তার মানে 12 ভোল্ট প্যানেল থেকে আমরা সর্বোচ্চ 22 ভোল্ট পর্যন্ত পেয়ে থাকি। এটাতে 28 ভোল্ট পর্যন্ত সাপোর্ট করবে। এখানে 12 ভোল্টের প্যানেল সরাসরি পিছনে এসে প্লাস মাইনাস আকারে ঢুকবে। আর এখানে গ্রিড প্রায়োরিটি এবং ব্যাটারি প্রায়োরিটি সুইচ রয়েছে, টিউবুলার ব্যাটারি সিলেকশনের সুইচ রয়েছে, ইউপিএস মোডের সুইচ, একটি কুলিং ফ্যান, একটি ফিউজ এবং আউটপুট সকেট রয়েছে। এই হলো আইপিএস এর বিবরণ। এ মালগুলো ডিজিটাল ডিসপ্লে থাকায় আপনারা কিন্তু সবকিছু মনিটর দেখেই আপনারা পর্যবেক্ষণ করতে পারবেন। কারেন্ট গেলে কিন্তু টের পাওয়া যায় না কখনোই যে কারেন্ট চলে গেছে। আপনারা যদি মিটারের দিকে তাকান সেক্ষেত্রে আপনার টের পাবেন যে কারেন্ট চলে গেছে। এই আইপিএস গুলো আসলে অসাধারণ আইপিএস, আমি অনেক বিক্রি করেছি আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত কারো কোনো সার্ভিসের প্রয়োজন হয়নি। এ মালগুলোর সার্ভিস খুবই ভালো। একটি মজার বিষয় হলো, এখানে আমি 500 ওয়াট জ্বালিয়েছি। 500 ওয়াট জ্বালানোর পর এখানে আউটপুট ভোল্ট আমরা 225 পেয়েছি। আউটপুট ভোল্ট একুরেট 225 আছে, কিন্তু একদম 500 ওয়াট লোড, মানে 5টা 6টা সিলিং ফ্যান চালানো অবস্থায় 224 ভোল্ট আউটপুট পাচ্ছি আমরা এখানে। এবং যদি লোড একদম ছেড়ে দেই, 0 ওয়াট লোড, কোনো প্রকার লোড নাই, সেক্ষেত্রে আমরা এখানে 228 ভোল্ট বা 226 ভোল্ট পাচ্ছি। এটা ডিএসপি, এটা যদি একটি মোবাইলও চার্জ দেন তবুও 220-25 ভোল্ট থাকবে, 20 থেকে 25 ভোল্ট। যদি কোনো কিছু না চালান তবুও 20 থেকে 25 ভোল্ট। আবার যদি 5টা সিলিং ফ্যান 10টা লাইটও একসাথে চালান তবুও কিন্তু 225 ভোল্টই স্ট্যান্ড বাই থাকবে। যার কারণে কারেন্ট যাওয়ার পর এই 225 ভোল্ট জিরো লোড এবং 500 ওয়াট লোড দিলেও তাই থাকে। অনেকে বলে থাকে ভাই আমার আইপিএস আছে, কারেন্ট চলে গেলে অনেক জোরে ফ্যান ঘোরে। আবার অনেকে বলে যে ভাই অনেক আস্তে ঘোরে, এর কারণ কি? এগুলো আউটপুট ভোল্টের যদি সমস্যা থাকে সেক্ষেত্রে ওইরকম হয়। 500 ওয়াট লোড দিয়ে 225 এবং জিরো লোডেও 225, যার কারণে এই আইপিএস গুলোর ব্যাকআপ অনেক ভালো, অনেক ভালো। কারেন্ট চলে যাওয়ার পর আপনার ফ্যান আস্তেও ঘুরবে না, জোরেও ঘুরবে না, একুরেট ভাবে ঘুরবে। পিওর সাইন ওয়েভ থাকায় ফ্যানে কোনো প্রকার নয়েজ করবে না, একটা বাল্বও কোনোদিন এই আইপিএস জনিত কারণে কাটবে না।
এটা হলো smarten shine 1100va 756watt লোডযুক্ত আইপিএস। এটাতে 5টা ফ্যান, 10টা লাইট একসাথে চালাতে সক্ষম এই আইপিএসটি। প্রিয় দর্শক, এই আইপিএসটি 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন মাত্র 14,000 টাকায়। মাত্র 14,000 টাকায় এই আইপিএসটি আমাদের কাছ থেকে নিতে প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে 1000 টাকা বিকাশ করে দিবেন, ঠিকানা লিখে দিবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা মালগুলো পাঠিয়ে দিব। এছাড়াও যদি কারো বাসায় পাঠানোর দরকার হয়, হোম ডেলিভারির প্রয়োজন হয়, আমরা কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের সে ব্যবস্থা আছে। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে কখনো বেশি মুনাফার আশায় অচল মাল সচল হিসেবে চালিয়ে না দেই। সবসময় ভালো মানের গুণগত মান সম্পন্ন মাল যেন বিক্রি করে আপনাদের মাঝে টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।